সংবিধানের উপরে না নিচে? আগস্ট দুই হাজার চব্বিশ এটা কি সংবিধানের উপরে থাকবে না নিচে থাকবে? এই তর্ক কেন? তর্কটা কি আসলে মানুষে বুঝছেন কিনা আমি জানি না, আমি পরিষ্কার করে দিই। আসলে ইদানিং সালাউদ্দিন সাহেবের তর্কটা এইভাবে সাজিয়েছেন, জুলাই সনদ, জুলাই ঘোষণা সংস্কার ন, এটা সংবিধানের উপরে বসতে পারে না। সংবিধান তো চূড়ান্ত দলিল, তাহলে তার উপরে এটা তো বসতে পারে না। তাহলে কোথায় থাকবে? নিচে থাকবে। তাহলে নিচে থাকলে উপরেরটা সামঞ্জস্যপূর্ণ হইতে হবে, হচ্ছে তার আর্গুমেন্ট। সোজা কথা হচ্ছে একই, এই যে একটু আগে যেটা বললাম আমি, কি বললাম যে জুলাই আগস্টে কিছু হয় নাই, চব্বিশে জুলাই আগস্ট কিছু হয় নাই। এইটা হচ্ছে লাইন, এটা হচ্ছে রয়্যাল লাইন। এই লাইনটায় নানান পলিটিক্যাল পার্টি, ইভেন সামরিক ব্যক্তিত্ব, তারা সবাই এই লাইনে আগাচ্ছে, ঘুরায় ফেরায় ফজলু সহ এই কথাটাই বলতেছে, জুলাই আগস্টে কিছু হয়। সো এই বক্তব্যের লোকগুলা হচ্ছে এরা সবাই। এবং সেখানকারই আরেকটা ফ্র্যাগমেন্টারি কনস্টিটিউশনাল বক্তব্য হচ্ছে কনস্টিটিউশনাল এক্সপার্ট বিএনপির সালাউদ্দিন সাহেব, তার মুখ দিয়ে এসছে মূলত এটা। কিন্তু এটা এখন আর ওই জায়গায় নাই। আজকে প্রথম আলোতে তাদের আর এক বাকশালী, একদম আক্ষরিক অর্থে বাকশালী কলামিস্ট সৌরভ, সৌরভ একটা আর্টিকেল লিখছে আজকে সংবিধানের এই উপর নিচে। এখন এদেরকে ধসাই দিই আমি এখন একটা একটা সিম্পল আর্গুমেন্ট দিয়ে। এই যে সংবিধানের উপর নিচে কথা তুলতেছেন, ভাবতেছেন আপনার বিশাল বুদ্ধিমান, দিছেন একবারে বাহাত্তর কনস্টিটিউশনের কাছে সবকিছু ধুলাই মুছাই দিচ্ছে, আমাদের বাহাত্তর কনস্টিটিউশন জিন্দাবাদ, সবকিছু এটার মধ্যে আছে। আচ্ছা ভাই সাহেব, আপনার কন্ত দেখি বাংলাদেশের কনস্টিটিউশনে কতগুলা সংশোধনী এখন আছে? আচ্ছা, হাসিনা সর্বশেষ কত নম্বর সংশোধনী করে গেছিলেন? অনেকে উত্তর দিতে পারবেন না হয়তো, অসুবিধা নেই, কারণ হাসিনা যেই হারে সংশোধনী বানাইছেন না, সংশোধনী বলতে বলতে আবার কষ্ট হয় না যেন আপনাদের বুঝতে। শেখ মুজিব করে গেছিল চতুর্থ সংশোধনী, ওইটাই বাক্স। আর জিয়াউর রহমান এসে পুরোটা উল্টাইতে যেই সংশোধনী দিয়ে নিজের কাজগুলোকে ছাপাই দিয়েছিলেন, বৈধ বলেছিলেন, সেটি হলো পঞ্চম সংশোধনী, যেটার উপরে হাসিনা আবার প্রচন্ড রাগ, উনি এই দালাল ইয়েকে দিয়া, বিচারকদেরকে দিয়া এটাকে উল্টাই দিয়েছেন। কিন্তু এরপর ওই যে এরশাদ পর্যন্ত আট ছিল, এরপর থেকে যতগুলো সংশোধনী হয়েছে কম বেশি লার্জেস্ট সংশোধনীগুলা করছে শেখ হাসিনা। আচ্ছা, এখন এই যে উপরে নিচেওয়ালারা, এখন বলেন তো দেখি, যতগুলো সংবিধান সংশোধনী আসছে, এর কি সংবিধান উপরে না নিচে? কি হইল?
ভাল লাগে না? খারাপ লাগছে? তো সংশোধনী মানে কি, সংবিধানের উপরে না নিচে? এই সালাউদ্দিন সাহেবকে জিজ্ঞেস করছি স্পেসিফিক্যালি, সাহস থাকলে উত্তর দেন। আপনারাও যে জিয়াউর রহমান যে পঞ্চম সংশোধনী করছিল, যদি বাদ করে দিছে এটা হাসিনা, এটা কি সংবিধানের উপরে করছিলেন না নিচে করছিলেন? শেখ মুজিবের চতুর্থ সংশোধনী থেকে শুরু করে এই হাসিনা পর্যন্ত সতেরোটা সংশোধনী হয়েছে। এগুলা কি বাহাত্তরের উপরে না নিচে? এটা ইভেন কামাল হোসেনকে জিজ্ঞেস করতেছি, যারা বাহাত্তর সংশোধন সংবিধানের পূজারী, বিরাট বিরাট ব্যারিস্টার, হাইকোর্টের উকিল, অ্যাডভোকেট, সবাই নামের আগে, এমনকি ফজলুল সাহেবও নামের আগে অ্যাডভোকেট লিখতে খুব পছন্দ করেন। আপনারা উত্তর দেন, সংবিধানের প্রতিটা সংশোধনীর পরে এটা কি সংবিধানের উপরে বসে না নিচে বসে? আপনাদের উপর নিচের তর্কের অনুসারে কথা বলেন দেখি, এই ঘটনার ব্যাখ্যা দেন, পারবেন? কারো মরদ নাই। এবার শেখ মুজিবের যে চুয়াত্তরের বাদ বাকশালী সংশোধনীটা করছিলেন, ওইটা কি সংবিধানের উপরে দিয়েছিলেন না নিচে দিয়েছিলেন? লোম, হ্যাঁ, যা বুঝেন না তা নিয়ে ভাবছেন আর দুনপুন ব্যাখ্যা দিলে বাহাত্তরের সংবিধান বলে একটা ইয়ে তুলবেন, আপনি হাইপ তুলবেন, মানুষকে ইমোশনে সুসুরি দিবেন। হ্যাঁ, বাহাত্তরের বাবা সাংঘাতিক জিনিসটা, একাত্তরের মুক্তিযুদ্ধ, আবেগ তুলবেন, এগুলো আবেগ তুলে ডেকে হেলাতে চাইবেন। তো বলেন না, মনে থাকলে বলেন, শেখ মুজিবের চতুর্থ সংশোধনী কি বাহাত্তরের সংবিধানের উপরে না নিচে? ফালতু বক্তব্য দিবেন না। যার যা খুশি ততবার এটাকে নিয়ে যা খুশি কাটছেন, ছিটছেন। কারণ এইটাই বাহাত্তরের সংবিধানের খাসিলত, সবচেয়ে বাজে উদাহরণ। এই কামাল হোসেন আপনি এই বাজে উদাহরণটা রেখে দিচ্ছেন, রেখে দিচ্ছেন বলে সংবিধানটা হয়ে গেছে এরকম, যা খুশি তাই এর মধ্যে ঢোকানো যায় সংশোধনী দিয়ে। আর আপনি এখন সংবিধান মারাইতে চাইছেন, সংবিধানের উপরে নিচে তর্ক তুলতেছেন, কোনটা উপরে দেওয়া যায় কোনটা দেওয়া যায় না, বাহাত্তরের সংবিধানে কোনো বদল আনা যাবে না। হ্যাঁ, আপনাদের চোখ ছামার, চোখে দেখা যাচ্ছে যেটা চুরি চামারি করতেছেন, এটাকে আপনারা ঢাকা দিবেন এখন জবরদস্তিতে। আর প্রশ্নের উত্তর দেন, সালাউদ্দিন সাহেব বিশেষজ্ঞ, নয়া বিশেষজ্ঞ হয়েছে, উত্তর দেন। সংশোধনী করার পরে সেটা উপরে যায় না বাহাত্তরের নিচে যায়? ডঙের কথা কেন না, এগুলা যতগুলা ডং আছে কামাল হোসেন সহ সবাইকে এই প্রশ্ন করতেছি, সংবিধানের উপরে নিচে এইসব ফালতু তর্ক কেন তুলছেন? সাফাই দেন এখন দেখি, বলেন যে শেখ মুজিবের বাকশাল সংশোধনীটা সংবিধানের উপরে ছিল না নিচে ছিল?
জিয়াউর রহমানের পঞ্চম সংশোধনী কি উপরে ছিল না নিচে ছিল? হ্যাঁ, বুঝেন এগুলা? মহাদিগ্গজ হয়ে গেছেন। প্রতিটা সংশোধনী কথা মানেই হলো সোজা কথা, আগে সংবিধানে যা থাকে এখন থেকে এটা এর উপরে চাপাই দিছি, এই যে উপরে উপরেই চাপাই দেওয়া হয়েছে। এবং এইটাই সংবিধানের খাসিলত, বাহাত্তরের সংবিধানের সবচেয়ে বাজে খাসিলত এই কামাল হোসেনের রেখে দেওয়া খাসিলত। ও নিজেও জানে না যে কি রাখছে ওটার ভিতরে, ওটার ভিতরে এরকম সংবিধান সংশোধনী আনা যায়। আর একালে এটা বন্ধ করার সবচেয়ে ভালো আন্ডারস্ট্যান্ডিং আসছে একাডেমিক আন্ডারস্ট্যান্ডিং, যেটা হচ্ছে সংবিধান পরিষ্কার করে লেখা থাকে কি কি জিনিস হাত দেওয়া যাবে না। নেপালি কনস্টিটিউশন দেখেন, ওখানে পরিষ্কার করে লেখা আছে কোন কোন জিনিস হাতই দেওয়া যাবে না, কোন কোন জিনিস সংসদে বসে আলোচনা করা যায়। বিএনপি তো আরো দিগ্গজ, যেন পুরা সংবিধানেই তৈরি করা যায় সংসদে বসে, সংসদ আর সংবিধানকে মাখামাখি করে আলাইছেন। আপনার কনস্টিটিউশন অ্যাসেম্বলি বুঝে নেন না, কনস্টিটিউশন অ্যাসেম্বলি ধারণাই নেই বিএনপির মধ্যে, এই বিখ্যাত সালাউদ্দিন কাদের মধ্যে, সালাউদ্দিন আহমেদের মধ্যে। কেন ওটা ইচ্ছে করে করছেন আপনারা, বুঝেন না এমনিতেও, আর ইচ্ছে করে করছেন ওটা। সবকিছু দুনিয়ার সবাই সংসদে কনস্টিটিউশন বানায় সংসদে বসে। আপনারা গাধা, যারা এই কথাটা বলতেছেন তারা গাধা। সংসদে বসে কেউ সংবিধান বানায় না, কনস্টিটিউশন বানানো তো বানাইতে হয় কনস্টিটিউশন অ্যাসেম্বলি দিকে। কনস্টিটিউশন অ্যাসেম্বলি আর জাতীয় সংসদ এক কথা না। কনস্টিটিউশন অ্যাসেম্বলি প্রত্যেকটা রাষ্ট্রের বেলায় একবারই বসে, আর তার অধীনে এইবার আপনারা সংসদ ডাকতে পারেন প্রতি পাঁচ বছরের জন্য একবার করে, একবার করে ইলেকশন করতে পারে। এবং এই দুইটা ইলেকশন এক ইলেকশন না, আলাদা আলাদা ইলেকশন। আমি বারবার বলেছি যে নেপালের কনস্টিটিউশনাল অ্যাসেম্বলির ইলেকশনে টোটাল মেম্বার ছিল ছয়শো জন, আর রেগুলার যে সংসদ বসে এই সংসদ হল দুইশো পঁচাত্তর জনের। কিছু বুঝেন পারাক? আর বুঝবেন না তো, কারণ ইন্ডিয়ান দালালি করতে চাইলে আর এই বাহাত্তরের সংবিধানের কথাটা আড়ালে আপনারা এখন ইন্ডিয়ান দালালিগুলো নিয়ে আসতেছেন, ইন্ডিয়ান স্বার্থটা এখানে জেগে নিয়ে আসতেছেন, হাসিনাকে ফেরত আনতে হবে এই স্বার্থটা জানতেছেন তো আপনারা। আপনারা ভাবতেছেন কেউ কিছু বোঝেন না, আপনারা বিরাট একদম পরম পরহেজগার একটা মানুষ আসছেন আপনারা, বাহাত্তরের নামে যা বলবেন সব চালাই দিতে পারবেন আপনারা। এইসব ফালতু উপর নিচের তর্ক সরান এগুলা, যা বুঝেন না তা নিয়ে কথা বললেন না।